আসসালামু আলাইকুম। আমি একজন প্যারামেডিক, তাই আমার জন্য শুধু চিকিৎসা সেবা নয়, মানুষের স্বাস্থ্য ও নিরাপদ খাবারের নিশ্চয়তাও আমার নৈতিক দায়িত্ব। রাজশাহী জিরান গাছের নিচে দাঁড়িয়ে দেখি রস সংগ্রহের প্রস্তুতি, তখন মনে হয় আল্লাহ কত সুন্দরভাবে আমাদের জন্য প্রাকৃতিক রিজিকের ব্যবস্থা করেছেন। গত বছর এই অঞ্চলের তথা রাজশাহী অঞ্চলের জিরান র- রসের খেজুরের গুড় বিক্রি করেছিলাম। আলহামদুলিল্লাহ, সবাই সন্তুষ্ট ছিলেন। এবছরে ইনশাল্লাহ সেই একই অঞ্চল থেকে শুরু হচ্ছে নতুন মৌসুম, যেখানে আমি প্যারামেডিক রেজাউল ফেরদৌস ব্যক্তিগতভাবে নিশ্চিত করছি আপনাদের হাতে চিনিমুক্ত, রং মুক্ত, কেমিক্যাল মুক্ত, ভেজাল মুক্ত, নির্ভেজাল, নিরাপদ ও পুষ্টিকর খেজুর গুড় পৌঁছাবে ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য, যেন এই দায়িত্ব পালন করতে পারি দক্ষতা, সততা, নিষ্ঠার সহিত ইনশাআল্লাহ। আমার ফেসবুক পেজ ফারজোর টি ফলো করে ফারজোর পাশেই থাকবেন, এই প্রত্যাশাই ব্যক্ত করি। আল্লাহ হাফেজ।